Hello friends, আবার আজকে মন্দারমণিতে একটা নতুন রিসর্টের সঙ্গে তোমাদের পরিচয় করাবো। তো এটা হচ্ছে আমার পিছনে যে রোডটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মন্দারমণি মেন রোডটা, ঠিক আছে? আর যে রিসর্টের রিভিউটা এখন দেবো তার নাম হচ্ছে রিসর্ট প্রিয়াজিৎ। এই যে দেখো আমার পিছনে করা আছে রিসর্ট প্রিয়াজিৎ, এটা হচ্ছে সেই রিসর্টটা। ওকে, রিসর্টের সমস্ত কিছু ডিটেলস ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? আর এটা হচ্ছে মন্দারমণি বিচ রোড, মেন রোডটা আর কি। দেখো এ হচ্ছে রিসর্ট প্রিয়াজিৎ, রিসর্ট প্রিয়াজিৎ। এই যে এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, তোমরা ভিডিওটা পজ করে কন্ট্যাক্ট নাম্বার দেখে নিতে পারো। এরকম সুন্দর অলরেডি এখানে দেখো পার্কিং এরিয়া, পার্কিং এরিয়া আছে বেশ বড়, অলরেডি সবাই গাড়ি পার্ক করেছে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, হুম, দুপুরবেলা এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে। হ্যাঁ, এখানে সুইমিং পুলে চান করবো এবার। এখানে দেখো পার্কিং এরিয়াটা, হ্যাঁ, আর আমার পিছনে হচ্ছে রিসেপশন। এখানকার বিভিন্ন নিয়মাবলীগুলো দেখে নাও একবার। এটা হচ্ছে সেলফি জোন, সুন্দর একটা, অলরেডি সবাই সেলফি তুলতে ব্যস্ত। এখানে এই যে বিল্ডিংগুলো অনেক কটা রুম আছে, যেগুলো রুমগুলো আছে সেগুলো, আর এখানে সারি সারি কটেজগুলো আছে, কটেজগুলো এখানে সবাই ভীষণ এনজয় করছে। আর ভীষণ সুন্দর একটা হাওয়া দিচ্ছে। হ্যাঁ, সুইমিং পুলের পাশে মিউজিক সিস্টেম অন আছে, সো পুরো একদম খুবই সুন্দর একটা ভাইবস। কেমন তোমরা এনজয় করছো ভিডিওর কমেন্ট সেকশনে জানাও, আমি তো ভীষণ এনজয় করছি। তো এখানকার পুল ভিউটা তোমার সাথে শেয়ার করব। তো এই হচ্ছে রিসর্ট প্রিয়াজিতের সুইমিং পুলটা, একবার দেখো। আমার পিছনে অলরেডি সবাই এনজয় করছে। এখানে ইনফিনিটি পুলের ভাইবস দেবে। দেখো সি বিচ সামনেই, এতে প্রাইভেট সি বিচ। দেখো আমার এই জায়গাটাতে পরে তোমরা বসে থেকে অনেকটা বেশ কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে। আর পিছনে দেখো, জাস্ট পিছনে দেখো সি বিচ।
এই হচ্ছে সুইমিং পুলটা। সুইমিং পুলের পাশে বসার জায়গা, এরকম একটা শেড মতো করা আছে, পাশে একটা ছোট মিনি পার্ক মতো করা আছে, যেখানে স্লাইডিংগুলো আছে, দোলনা, বিভিন্ন স্লাইডিং এইসব। এখানে বসেও তোমরা lunch, dinner, evening snacks enjoy করতে পারো। গাইজ, এই জায়গাটা হচ্ছে সব থেকে বিউটিফুল, এখানে দারুণ এনজয় হচ্ছে। হ্যাঁ, ভীষণ একটা হাওয়া দিচ্ছে। আর পিছনে দেখো প্রাইভেট সি বিচ, ওকে, পিছনে বসার জায়গা, এই সিঁড়ি দিয়ে তোমাদের প্রাইভেট সি বিচে নামতে পারো। ওকে, একমাত্র হোটেল প্রিয়াজিৎ। দেখো এরকম পিছনে লম্বা এগুলো রুম আছে, হ্যাঁ এগুলো রুম, আর রুম পাশে কটেজ আছে, পিছনে মিউজিক সিস্টেম অন আছে, দারুণ একটা ভাইব চলছে, সব সব মিলিয়ে দারুণ সুপার। এগুলো আছে, এখানে তোমরা লাঞ্চ ডিনার করতে পারো, ইভিনিং স্ন্যাক্স নিতে পারো। এছাড়া এখানেও দেখো শ্যাকেগুলো আছে, সামনে খুব সুন্দর বিচ। এবার পুলে নামবো, তো পুল ভিউটা তোমাদেরকে দেখাবো কেমন পুলটা কেমন আছে, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এইটুকু জল হচ্ছে এখানে, এইটুকু জল, ঠিক আছে। ওই দিকটা দেখি কতটা ভালো, সুইমিং পুলটা ভালো। এখানে ইনফিনিটি পুলের ভাইবস দেবে, কারণ এখানে পাশেই সি বিচটা আছে। গাইস, পুলে দারুণ এনজয় করছি, জাস্ট ফাটাফাটি। দেখো, দেখতে পারো। পিছনে পিছনে এই দেখো বসার জায়গা আছে, বসে থাকতে পারো এখানে কন্টিনিউ। আমার সঙ্গে এসছে আমার ফ্রেন্ড, কোথায় কোথায় বলো? গড়িয়া। গড়িয়া থেকে এসছে কলকাতা।
থেকে এসছে আমার ফ্রেন্ড, এখানে খুব ভালো পরিচিত হয়ে গেছে। তো কেমন এনজয় করছো?
দারুণ দারুণ, সুপার।
রিসর্টটা কেমন লাগছে? সুপার। আর এখানে কবে এসছো?
আমি আগেও এসছি, আজকেও এসছি।
আচ্ছা আচ্ছা
একটা একটু গরমের ছুটি কাটাতে।
আচ্ছা আচ্ছা আজকে কি চেক ইন করলে? কখন চেক ইন করলে?
আজকে চেকিং করেছি সকাল দশটায়।
আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত ভালোই লেগেছে তাই তো?
দারুণ লেগেছে, আপনাদের দেখে আরও ভালো লাগলো।
ব্যাস ব্যাস, একদম।
আপনারা আরও ভালো করুন।
আমরা সেকেন্ডে আসলাম, আমাদের আরো বন্ধু বান্ধব আছে, তারা ব্লগ করে, প্রফেশনাল ব্লগার, আমি সেরকমভাবে করি না।
হ্যাঁ, আপনারা আরও আপনারা আছেন বলেই আজকে এরকম কিছু কিছু জিনিস দাঁড়িয়ে যাচ্ছে নতুনভাবে।
তো ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম,
আপনাদের খুব ভালো লাগলো।
Thank you thank you, চলো টাটা।
দেখা হবে।
তো এবার সি বিচে নামবো, সি বিচে দেখাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। এবার সিঁড়ি বেয়ে নামতে হবে তোমাদেরকে। তারপরে এই যে সিঁড়ি আছে দেখো, এ নামবে এইভাবে। দারুণ এনজয় করছি গাইজ। দেখো দূর দূরান্ত সব সি বিচ। মন্দারমণিটা হচ্ছে একটু ফাঁকা টাইপের দীঘার থেকে অনেক, সেই জন্যই বেশি ভালো লাগে। বিচ থেকে রিসর্টের ভিউ এটা জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। সো এই সি বিচটা দেখো, এই সি বিচটা আরো স্পেশাল। মন্দারমণি সি বিচে এই বালিগুলো খুব আপ অ্যান্ড ডাউন করে, যেটা দীঘাতে অতটা করে না। হ্যাঁ, কখনো দেখবে খুব গভীরতা খুব ডিপ হয়ে যাচ্ছে, আবার কখনো শ্যালো, ঠিক আছে, ডিপ শ্যালো ডিপ শ্যালো এইভাবে করতে করতেই যায় আর কি। দেখো সমুদ্রের ঢেউ আমার পায়ে আছড়ে পড়ছে, খুবই দারুণ একটা এনজয় করছি। হ্যাঁ, এই জন্যই আসা এখানে। হ্যাঁ, এই সমস্ত কিছু দৈনন্দিন জীবনের, হ্যাঁ সমস্ত দৈনন্দিন জীবনের যে ঝড় ঝামেলা সমস্ত কিছু থেকে একটু রিফ্রেশমেন্ট পেতে, হুম এই দীঘা সমুদ্র সৈকত, মন্দারমণি সি বিচ, এই সমস্ত জায়গায় অবশ্যই আসা উচিত। ওই জন্য এখানে এত লোকের মানুষের ভিড়। হ্যাঁ, আজকে হচ্ছে তোমার উইডনেসডে, বুধবার, তা সত্ত্বেও প্রচুর লোকের ভিড় হয়েছে। আর ওই দেখো বোটিং হচ্ছে, এখানে বোটিং হচ্ছে, সমস্ত কিছু অ্যাক্টিভিটিগুলো মন্দারমণিতে অ্যাভেলেবেল। তো বেশ ভালোই লাগছে। আজকে ভাবছি বোটিং এক্সপিরিয়েন্স নেব, তো সেই জন্য বোটিংয়ের জন্য একটু এগিয়ে যাচ্ছি, দেখা যাক কী হয় কী বলে। তো এবার বোটিং করব। তো বোটিংয়ের জন্য যদি রিজার্ভ করো পার হেড টোটাল ছশো টাকা লাগবে রিজার্ভ করলে, ছশো টাকা। এবার যতজন ক্যান্ডিডেট হবে সেই অনুযায়ী আমার per head total six hundred rupees. তো এই হচ্ছে আমাদের বোটিং। বোটিংয়ে কত প্রাইস আমার ভিডিওতে বলো।
ঠিক আছে, শুন, টোটাল আপ ডাউন তিন কিলোমিটার ঘোরাবে এনারা। নেমে পড়েছে হোল্ডিং করার জন্য পিছনে লাইফ জ্যাকেট পরিয়ে দিয়েছে। ভীষণ ঢেউ ঢেউয়ের সঙ্গে সঙ্গে যাচ্ছে জিনিসটা, দারুণ লাগছে। পুরো মাঝ সমুদ্রে চলে এসেছি, পুরো মাঝ সমুদ্রে এসে দেখো বোটিং এর এক্সপিরিয়েন্স দারুণ। তো মন্দারমণিতে ইভিনিংয়ে এই যে বিচের পাশে যে শ্যাকগুলো থাকে, সেই শ্যাকগুলোর উপরে উঠে এসেছি এবং এখানে কিছু অর্ডার করে দিয়েছি। এখানে তোমরা সমস্ত কিছু অর্ডার করতে পারো, হ্যাঁ, সমস্ত কিছু অ্যাভেলেবেল, বিয়ার, হুক্কা, তারপর হচ্ছে চা, বিস্কিট, এগুলো তো পাবেই, কফি এগুলো তো পাবেই, কোল্ড ড্রিঙ্কস অ্যান্ড এভরিথিং তোমরা এখানে এনজয় করতে পারো সমুদ্রের ভিউ দেখতে দেখতে। এই বাঁশ দিয়ে তৈরি, বেশ শক্তপোক্তভাবেই তৈরি এগুলো। তো এই দেখো ব্যাকগ্রাউন্ড, এটা লাইটিং করা আছে বেশ।
এই ভিউটা দারুণ লাগছে এই শ্যাক থেকে, এই মন্দারমণি বিচ মার্কেটের ভিউটা দেখো। এই যে বাঁশের এগুলো বেয়ে উঠে আসতে হবে, আর সাইডে এখানে প্রচুর দর্শক আছে। তো আমি যে রিসর্টে ছিলাম প্রিয়াজিৎ রিসর্ট, তো সেখানে একটি কোম্পানির পক্ষ থেকে একটি প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল এবং সেখানকার কিছু ড্যান্সের ডান্সের মুহূর্ত এবং এনজয়ের মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম।
ডান্স অনুষ্ঠান নাচ করবে, যাও যাও যাও।
में चलती है एक लगन।